ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো, সেপ্টেম্বর মাসে গ্রহের রাজপুত্র বুধ তৈরি করছে ভদ্র রাজযোগ। আর জ্যোতিষশাস্ত্রে এই ভদ্র রাজযোগের গুরুত্ব কিন্তু অনেক। আর এই ভদ্র রাজযোগ তৈরি হওয়ার ফলে কি কি হতে চলেছে এই ধনুরাশির জাতক জাতিকাদের ভাগ্যে, সেই বিষয়ে আপনাদেরকে বলবো। আপনারা আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। চলুন এবার জেনে নেওয়া যাক এই ভদ্র রাজযোগ তৈরি হওয়ার ফলে কি কি হতে চলেছে এই ধনুরাশির জাতক জাতিকাদের সাথে সেপ্টেম্বর মাসে। একটি একটি করে বিষয় আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। প্রত্যেকটি গ্রহই কিন্তু নিজের সময় মতো ঘর পরিবর্তন করে, যা বারো রাশির ওপর ইতিবাচক ও নেতিবাচক নানান প্রভাব পড়ে। আর সেই সময় তারা নানান রকম শুভ যোগেরও সৃষ্টি করে। আর এই সময় কিছু রাশির ব্যক্তিদের কর্মজীবন থেকে ব্যবসায় খুব লাভ হয়। তবে জ্যোতিষশাস্ত্র বলছে বারো রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে নানান রাশির ওপর অশুভ এবং শুভ প্রভাব ফেলে। সেটি কারোর জন্য শুভ হতে পারে, আবার কারোর জন্য তা অশুভও হতে পারে। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে বুধ গ্রহকে জ্যোতিষশাস্ত্রে গ্রহদের রাজপুত্র বলা হয়। আর জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধকে জ্ঞান, ব্যবসা, বুদ্ধিমত্তা, যোগাযোগ, বক্তৃতা ইত্যাদির কারক বলে মনে করা হয়। বুধ যখন কোনো রাশিতে প্রবেশ করে তখন সব রাশির জাতক বিভিন্ন ক্ষেত্রে ভালো মন্দ ফল পেয়ে থাকে। তবে সেপ্টেম্বর মাসে তৈরি হচ্ছে ভাদ্র রাজযোগ তৈরি হতে চলেছে। আর এই ভাদ্র রাজযোগ তৈরি হলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলতে শুরু করে। আর সেপ্টেম্বর মাসে বুধ তার উচ্চ রাশি কন্যাতে গমন করবে, যা শক্তিশালী ভাদ্র রাজযোগ তৈরি করবে। যখন বুধ কন্যা রাশিতে গমন করে তখন এটি তার সবচেয়ে শক্তিশালী অবস্থানে থাকে। এছাড়াও জ্যোতিষশাস্ত্রে বুধকে বাক ব্যবসার কারক হিসাবে বিবেচনা করা হয়। এমন পরিস্থিতিতে ভাদ্র রাজযোগ তৈরি হওয়ার কারণে সেপ্টেম্বর মাসে বেশ কয়েকটি রাশির জন্য সাফল্য সুবিধা বয়ে নিয়ে আসবে এবং এই রাশির জাতকরা তাদের কর্মজীবনে অনেক সুযোগ পাবেন। এর পাশাপাশি ব্যবসা সম্প্রসারণের সুযোগও থাকবে এবং সেপ্টেম্বর মাস এই রাশির জন্য ভাগ্য ও সুখে পূর্ণ হতে চলেছে।
সেপ্টেম্বর মাসের মাসিক ভাগ্যবান এবং রাশিগুলির সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো এই ভদ্র রাজযোগ তৈরি হওয়ার ফলে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে, দেখুন, ভদ্র রাজযোগ তৈরি হওয়ার ফলে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন, একই রাশির ব্যক্তি দেখবেন কেউ হয়তো ধনী, আবার কেউ আবার মধ্যবিত্ত, আবার কেউ গরিব। ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনি ধনী হতে চাইলেও আপনার ভাগ্যে যদি ধনী হওয়া থাকে তাহলে আপনি অবশ্যই হবেন, কিন্তু আপনি চেষ্টা করেও কিন্তু বিফলে যেতে পারেন। জ্যোতিষশাস্ত্র মতে তাই একই রাশির ব্যক্তিদের সবার সমান নাও যেতে পারে। কারণ একই রাশির ব্যক্তি দেখবেন কেউ ব্যবসা করছে, আবার কেউ ব্যবসার করে সফল হতে পারছে না, সে লোকসান খাচ্ছে। আবার দেখবেন একই রাশির ব্যক্তি কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আর একজন চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না, সে লস খাচ্ছে। আর একজন দেখবেন সে লটারি শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করছে, আর একজন সে ইনকাম করতে গেলে সেখান থেকে কিন্তু লস খাচ্ছে। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তিদের কিন্তু এই ভদ্র রাজযোগের শুভ প্রভাব নাও পড়তে পারে। কারোর জন্য ভালো হতে পারে, আবার কারোর জন্য ভালো নাও হতে পারে। তাই আপনাদেরকে জানানো অবশ্যই প্রয়োজন যে ভদ্র রাজযোগে কি কি হতে পারে আপনাদের ভাগ্যে, সেটা আপনাদেরকে বলবো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন কি বলছে জ্যোতিষশাস্ত্র। আসুন এবার আপনাদেরকে জানিয়ে দিই যে আপনাদের রাশি অনুযায়ী কেমন যেতে চলেছে এই ভদ্র রাজযোগের প্রভাবে। সেপ্টেম্বর মাসে গ্রহের রাজপুত্র বুধ ভদ্র রাজযোগ তৈরি করার ফলে এই ধনুরাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাস শুভ এবং সাফল্যপূর্ণ হতে চলেছে। কারণ এই মাসে আপনি কেরিয়ার সম্পর্কিত একটি বড় সুযোগ পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনার মানুষেরা আপনার কাজে খুশি হবেন। আপনার দক্ষতা, কঠোর পরিশ্রমের ভিত্তিতে আপনাকে বিশেষ স্বীকৃতি দেবে। এই সময়ে আপনার কোনো প্রভাবশালী ব্যক্তির সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। ভবিষ্যতে আপনি কোনো বড় পরিকল্পনা বা প্রকল্পে যোগদানের সুযোগ পাবেন। এই সময়কালে আপনার বিরোধীদের থেকে একটু সাবধান থাকার পরামর্শ দেওয়া হচ্ছে এবং আপনার বিরোধীরা আপনার কাজে বাধা দেওয়ার চেষ্টা করতে পারে, তবে আপনি একজন ঊর্ধ্বতন কর্মকর্তার সাহায্যে সহজেই সবাইকে পরাজিত করতে পারেন। যদি দেখা যায় যে এই মাসে পরিস্থিতি আপনার অনুকূল থাকবে, ভাগ্য আপনাকে পুরোপুরি সমর্থন করবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই ধনুরাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি যে সেপ্টেম্বরে ভদ্র রাজযোগ তৈরি হওয়ার ফলে কী কী হতে চলেছে আপনাদের ভাগ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।